নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমার নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা চাইলে একটু ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিও ক্লিপে অসংখ্য লোনের অ্যাভেলেবেল নিউ নিউ ডিজাইনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একদম সুরমা টাইপস কালার। অনেকে সুরমা টাইপস মানে বলতে এটা একদম ডিপ অ্যাশ। হ্যাঁ, আমাদের ইউটিউবে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন যে আমার ব্যাক পোর্শন একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমার নিউ কালেকশন, নিউ ডিজাইনের লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট হলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে নেকি ডিজাইনটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। সোল্ডারিংয়ের যে ফ্রন্টের যে সোল্ডারিংয়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ারের মধ্যে, আর নিচের নিচের অংশটা ব্ল্যাঙ্ক থাকবে, নিচে ছোট একটা ম্যাজেন্টা কালার পাড় দেওয়া আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অনেকে আছেন একটু ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস চেয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে লোনের যে কালেকশনগুলো ইনশাল্লাহ একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে।